তুমি কাল রাতে দই তুলেছিলে, একটু দই এখন দাও দেখি, তোমার মাকে দিয়ে দিই এরম ভাবে।
জেপটা থেকে দিতে বলেছি। দই লাগবে চিকেন, একটু দই দিয়ে করবো চিকেন, না এমনি নর্মালি করব?
না, ভাগ আছে নাকি চিকেনের নর্মাল সিজার?
না নর্মাল। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর একটা নতুন সকালে সবাইকে জানাই অনেক welcome. আর আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। এই যে মেয়ে এখানে ঘুমোচ্ছে, এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। আর মেয়ে ঘুমোচ্ছে বলে আমি যাই সেই ফাঁকে একটু দরজা বন্ধ করে দিয়ে আমার টিফিনের ব্যবস্থাটা করি। আজকে আমার টিফিন কেন বলছি, কারণ সুদীপ আজকে নেই, আজকে আমি একাই খাবো, সকালবেলা সুদীপ নেই। তো সেই জন্য আমি দেখো ছোলা আলু আর এটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার ভীষণ ভালো লাগে ছোলা আলু দিয়ে মানে মুড়ি খেতে, সেদ্ধ করে একটু তেলে নেড়ে। তো সেখানে কুকারটা বসিয়ে দিয়েছি, আর মেয়ের কতগুলো কাঁথা ছিল, জামা কাপড় ছিল, সেগুলো আমি একটু ভাঁজ করে নিচ্ছি। আজকে হচ্ছে সুদীপ একটু হাওড়া গেছে, বাড়ি থেকে কিছু জিনিস পাঠাচ্ছে, সেটা আনতেই গেছে। তো সেই জন্য আমি হচ্ছে সকালবেলা একাই আছি আজকে মেয়েকে নিয়ে। আর সকালবেলা আমি টিফিন ওই তো কুকারে দিলাম, মুড়ি খাবো বলে একটু, আর সাথে যদি ইচ্ছে হয় ডিম সেদ্ধটা খাবো, নাহলে সুদীপকে এসে দিয়ে দেবো। আর মেয়েকে একটু ঘুম পাড়িয়েছি, কিন্তু জানি না কতক্ষণ থাকবে, আজকে দেখছি উঠে উঠে পড়ছে। যাই হোক চলো, মেয়ের কাঁথাগুলো আর সব গুছিয়ে দিয়ে রাখলাম। তখন দেখছি একটু কুই কাই করছে, তো আমি সেই জন্য ক্যামেরাটা বন্ধ করে দিলাম, ভাবলাম হয়তো উঠে পড়বে। তো যাই হোক চলো, আর আজকে কি রান্নাবান্না করবো এখনও কিছু জানি না, কারণ বাজার মানে কিছু নেই। আর দুদিন সুদীপের অনেক কাজে একটু মানে ব্যস্ত ছিল বলে বাজার আর সেরকম কিছু করা হয়নি, ওই সোয়াবিন বা ডিম এইসব দিয়ে চলে গেছে। তো আজকে দেখি ও হাওড়া থেকে আসার পথে কিছু নিয়ে আসে কিনা, বা যেটাই হবে পরে শেয়ার করবো। এখানে আছে, সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ডিম আর আলুর কালারটা কীরকম একটা হয়ে গেছে, একসাথে দিয়েছিলাম বলে। আমার হচ্ছে এখানে কলাই সেদ্ধ, আলু সেদ্ধ আরও সব হয়ে গেছে। একটু এই ছোলাটাকে আমি তেলের মধ্যে নেড়ে নেবো, আর আলু সেদ্ধটা এমনি রাখবো। এই 9টা থেকে ঘুমোচ্ছে, প্রায় 1 ঘন্টা হতে চললো। তো আমি একটু কাজ আমার সেরে নিয়েছিলাম, আর আমার কুকারে তো ওগুলো সেদ্ধ হয়েও গেছে, ছোলা আর আলু। আমি দেখো একটু মুড়ি নিয়ে নিয়েছি, মেয়ে ঘুমোচ্ছে, এখন খেয়ে নেবো সেই ফাঁকে। ও মা বুড়ি, টানা তো ঘুম দিলে মা, কত ঘুম দিয়েছো তুমি, এখন ফ্রেশ লাগছে? একটু ফ্রেশ লাগছে? ফ্রেশ লাগছে, একটু ফ্রেশ লাগছে মা। এবার আমি রান্না করতে যাই মা, তুমি একটু খেলো, আমাকে একটু রান্না করতে হেল্প করবে? তুমি একটু শান্ত থেকে হেল্প করবে আমাকে? হেল্প করবে মা?
উলি বাবালি। আজকে মেনুতে দুপুরের হবে চিকেনের ঝোল, আলু আর পেঁপে দিয়ে। দই আছে নাকি? দই দেবো আজকে চিকেন। যেদিন দই লাগার দরকার সেদিন থাকবে না দই।
কি চাই?
সুদীপ আর একটু দই দিতে পারবে এনে?
দই লাগে?
দই। তাহলে একটু চিকেনে দই দিতাম আর কি, ভালো লাগবে, গ্রেভি হবে।
না, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
যাও জেপটো থেকে দিয়ে দাও অর্ডার।
মানা, ও মানা,
আরে আমি তোমাকে দই দিতে বললাম,
হ্যাঁ তুমি কাল রাতে দই তুলেছিলে, একটু দই এখন দাও দেখি, তোমার মাকে দিয়ে দিয়ে এরম ভাবে।
জেপটো থেকে দিতে বলেছি। দই লাগবে, মেয়ের কাছে এসে দই চাইছে।
না দই লাগবে মা, অন্য টাইমে দই তুললে হ্যাঁ তোর মা তোকে বকে তো, তুই এখন দই তুলে দে, তোর মা বকবে না।
না মনা,
তোর মাকে না দই দে, দিয়ে দিচ্ছি, তোকে বকবে না আজকে।
এই সত্যি সত্যি দই লাগবে।
কেন
সত্যি সত্যি চিকেনে একটু দই দিয়ে করবো চিকেন, না এমনি নর্মালি করবো?
ভাগ আছে নাকি চিকেনের? নর্মাল সিজার
না নর্মাল
চিকেন রান্নার
নর্মাল সিজা ওরম না, বলছি দই দিয়ে করলে একটু গ্রেভিটা একটু এরম আসে আর কি।
কিরম আছে?
আরে ভাই করবো কি বলো, নাকি নর্মাল করবো?
না সিজার, চিকেন সিজার।
নেই যখন তাহলে নর্মালি করছি।
হ্যাঁ আমার
মনা চিকেন করছে আজকে, চিকেন।
একটু দই দিয়ে। ও মা কিসের কান্না? আমি তো গল্প করতে এসে। আহা,
বাবা মেয়ের ভালোবাসা হচ্ছে,
কখন ফোনটা নিয়ে মনে মুখের গোড়ায় ঢুকে গেছে বুঝতেই পারিনি।
বাবা মেয়ের ভালোবাসা হচ্ছে, গোপনে ক্যাপচার করলাম। আর মা গরমে রান্না করছে।
গোপনে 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 গোপনে
সোনা পাখি দেখছি সিটি মারছে।
টঙ্গ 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 টঙ্গ। আহ ও
তেল মাখাতে হবে, স্নান করাতে হবে।
ও বাবা রে, একটু মাসাজ করে দাও গো, মানে কি এরকম হাত দিলে একটু। ওরে বাবা, ও বাবা পাটা একটু মাসাজ করে দে রে।
ও মাসাজ করলেই তারপর এক ঘুম দিয়ে দেয়।
ও বাবা রে, একটু পাটা টিপে দে, একটু আঙুলগুলো টেনে দে। ও মানাটা একটু মাথাটায়
আবার ফোন এসে গেছে মা, ফোন এসেছে, চলে গেছে। আবার মা চলে এসেছে তোমার কাছে, মা এসে গেছে, মা এসে গেছে। সোনা হ্যাঁ তুমি তেল মাখবে তো? স্নান, হ্যাঁ হ্যাঁ বলছে তেল মাখবে, তারপর স্নান করবে তো? মানে চুলটা, মানে চুলটা লাগবে, মানে চুল, মানে চুল ছাড়ো। একে একটু ধরুনি, একে একটু ধরুনি, ধরো।
কে যেন ধরতে হবে, রাখো। মানা আবার একটা অর্ডার ধরে এলাম, দাঁড়া একটু দাঁড়াতে হবে।
মানে ওটা ধরেছে বাবা, ওটা হুররে হুররে হুররে। বাবা।
এক হাতে কাজ দেখছি, এক হাতে মা না।
ও বাহুবলী, এক হাতে কাজ এক হাতে বাচ্চা, মানে দুর্গা, বিশ্বকর্মা না বিশ্বকর্মা ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর।
আসো আসো, চলে আসো। ও বাবা, ও বাবা।
এক হাতে কাজ দেখে, সন্তান সামলায়, বউকে সামলায়, রান্না দেখে, সংসার দেখে, বিশ্বকর্মা ঠাকুর বাবা।
আজকে রান্না সেরকম কিছুই করিনি, এই যে করেছি চিকেনের ঝোল, পেঁপে দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি, একদম একটু লাল লাল করে করেছি, ভালো মানে খেতে ভীষণ টেস্ট হয়। তবে লঙ্কা বাটা আছে, মানে গুঁড়ো লঙ্কা নেই। আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, আর পেঁপে দেওয়া থাকে তো ভীষণ ভালো লাগে কিন্তু মাংসে আমার পেঁপে। আর মা দিয়েছে চুনো মাছ ভাজা। তো খাওয়া দাওয়ার পর দুপুরবেলা সোনা পাখি দেখো ঘুমোচ্ছে, আর একদম ও ঘরে ঘুমিয়ে পড়েছে ও। ওর হাতের নখগুলো মানে এত তাড়াতাড়ি, জানি না সব বাচ্চারই মনে হয় ছোটোদের এরকমই তাড়াতাড়ি বাড়ে, এত ধার যেন মনে হয় ব্লেড, মানে নখ নয় এটা। তো সুদীপ সেই ফাঁকে হচ্ছে কেটে দিচ্ছে ওর নখগুলো, কিন্তু একটা হাতের কাটতে পারবে, আরেকটা হাত ও গুটিয়ে শুয়ে আছে, সেটা পারবে না, সেটা পরে আবার। তো সুদীপ কেটে দিচ্ছে, হাতের আর দুটো পায়ের কেটে দেবে। আর দেখো না, মানে না ঘুমোলে তো কাটা যায় না, আর আমি আবার এই জিনিসগুলো ভয় লাগে, কাটতে পারি না, এত ছোটো মানে হাত তো আমার ভীষণ ভয় লাগে, তাই জন্য সুদীপই এগুলো কেটে দেয়। আর এই দেখো নড়ে নড়ে উঠছে, আমার এগুলো ভীষণ ভয় লাগে। তো ও ঘরে ঘুমিয়ে না গেলে তো নখও কাটা যায় না। তো আজকে বললাম দেখো খুব সুন্দরভাবে দুপুরবেলা মানে একদম বিন্দাস ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য নখটা কেটে দেওয়া হচ্ছে, নাহলে নিজের চোখের কোণে দেখছি একটুখানি চিরেও দিয়েছে, সেই জন্য নখগুলো কেটে দেওয়া দরকার খুবই। আমার মেয়ে যখন ঘুমোয় যেন ঠিক বড়দের মতোভাবে ঘুমোয়, একদম ডে ওয়ান থেকে ও নার্সিংহোমে থেকে ও সাইড হয়ে শুতে ভীষণ পছন্দ করে। আমার মা প্রথম প্রথম বলতো যে ওকে কেন সাইড হয়ে মানে শুই করাচ্ছি, কিন্তু বিশ্বাস করো ওকে আমরা সাইড হয়ে শুই করাই না, ও সাইড হয়ে শুতে নিজে বরাবরই খুব ভালো লাগে, তাই জন্য ও নিজে যেটাতে কমফোর্টেবল আমরা সেটাতেই ওকে শোয়ানোর চেষ্টা করি, মানে আমরা বাধা দিই না। তো চলো তাহলে আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখি ভাবছি, আর পরে আবার আসবো, কালকে আবার ব্লগ নিয়ে আসবো। আজকে এখান অবধিই রাখি, কালকে আবার মানে সকাল সকাল হলেই সুদীপকে একটু বাজারে পাঠাবো। আজকে তো যাই হোক কিছু দিয়ে হয়ে গেল, কালকে একটু বাজারে যেতেই হবে সকালবেলা। তো চলো পায়েরটাও কাটা হয়ে গেছে, টাটা, আবার কালকে দেখা হচ্ছে।